হ্যালো ফ্রেন্ডস, স্পোর্টসে আপনাদের সকলকে স্বাগতম। বাংলাদেশ এবং সিঙ্গাপুরের মধ্যকার এএফসি এশিয়ান কাপ ফুটবল ম্যাচের আর বেশিক্ষণ বাকি নেই। তার আগে আপনাদের অবশ্যই জানা দরকার বাংলাদেশ এবং সিঙ্গাপুরের মধ্যকার যে ফুটবল পরিসংখ্যান, সেই পরিসংখ্যানটা। তার আগে যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখবেন এবং বাংলাদেশ এবং সিঙ্গাপুরের মধ্যকার ফুটবল পরিসংখ্যানটা জানতে পারবেন। বাংলাদেশ এবং সিঙ্গাপুর জাতীয় ফুটবল দল এখন পর্যন্ত পুরুষ ফুটবল দল দুইবার মুখোমুখি হয়েছে। বাংলাদেশের থেকে সবসময় র্যাঙ্কিংয়ে এগিয়ে সিঙ্গাপুর, বর্তমানে এগিয়ে আছে এবং আগেও এগিয়ে ছিল। কিন্তু বাংলাদেশের ফুটবলের সোনালি সময় যে সময় ছিল, সেই সময় সিঙ্গাপুর বাংলাদেশের থেকে পিছিয়ে ছিল। বাংলাদেশ এবং সিঙ্গাপুরের মধ্যকার দুইটি ম্যাচ অনুষ্ঠিত হয়, যে দুইটি ম্যাচে একটি ম্যাচও ড্র হয়নি, দুইটি ম্যাচের ফলাফল নিশ্চিত হয়েছে এবং সেই দুইটি ম্যাচেই বাংলাদেশ হেরেছে সিঙ্গাপুরের বিপক্ষে। প্রথম ম্যাচটি হেরেছে 1-0 গোলের ব্যবধানে এবং পরের ম্যাচটি হেরেছে 2-1 গোলের ব্যবধানে, এমনটাই খুঁজে পাওয়া গেছে। কিন্তু সিঙ্গাপুরের বিপক্ষে আগের দুই ম্যাচ যে ম্যাচগুলো খেলেছে, সেটা বাংলাদেশ খেলেছে 2015 সালে এবং তার আগে, এবং বাংলাদেশ অত্যন্ত সুন্দর খেলেছে এমনটা বলা যাবে না সেই ম্যাচগুলোতে। যাই হোক, মোট কথা বলতে পরিসংখ্যানে এখন পর্যন্ত দুই দল মুখোমুখি হয়েছে দুই ম্যাচে, যেখানে বাংলাদেশের কোনো জয় নেই, সিঙ্গাপুরের দুই জয় এবং কোনো ড্র নেই। এভাবেই মূলত শেষ হয়েছে দুই দলের ম্যাচ। এবং বাংলাদেশের সামনে সুযোগ এএফসি এশিয়ান কাপের এই ম্যাচটি জিতে সিঙ্গাপুরের সাথে ব্যবধানটা কমানো, পাশাপাশি পরের রাউন্ডে বা পরবর্তীতে আরেকটি ম্যাচ যেটা সিঙ্গাপুরের বাংলাদেশের এওয়ে ম্যাচ, সেই ম্যাচটা জিততে পারলে হয়তো বাংলাদেশের সামনে আরেকটা সুযোগ সমতা ফেরানো।